হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বৃক্ষ নিয়ে উপস্থিত হলাম, একদমই অরিজিনাল রিয়েল। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃক্ষটি কীরকম। এই যে যে বৃক্ষটি দেখছেন, এটা একে বলা হয় আস্টেলি গাছ, কেউ বলা হয় মুটকুলি গাছ, যে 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 নামে চেনেন। তো এই গাছের একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আমি আজকে বলতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। আর আমি যেভাবে যেভাবে বলে দেবো সেইভাবে সেইভাবে যদি সঠিক নিয়মে সঠিক প্রক্রিয়ায় যদি আপনারা কাজগুলো করতে পারেন তবে অবশ্যই হবে। তো ভিউয়ার্স, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যে বৃক্ষটি আপনার সামনে আমি উপস্থিত করেছি, ওই বৃক্ষটির যে কাজ হলো যাদের বোবায় ধরে। ভিউয়ার্স, অনেক মানুষ আছেন বোবায় রাত্রেবেলা বোবায় ধরে, আর হচ্ছে যাদের ধরে সে ব্যক্তিটা বুঝতে পারে হ্যাঁ এই তার প্রতিক্রিয়াগুলো, তার এফেক্টগুলো হয়। তো সেই ভাইটার জন্য, সেই বোনটার জন্য all viewers, all world, all friends. তো ভিউয়ার্স, যে মুটকুলো গাছ, যে কি যে একটা আস্টেলে গাছ, আপনারা কল্পনা করতে পারবেন না। এর এই যে দেখেন, এখানে প্রচুর একটা জঙ্গলের মধ্যে আমি চলে এসেছি। এই যে আপনাদের সম্মুখীন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে বৃক্ষটি, এই যে বৃক্ষটির তার কাজ হলো, আজকে আমাবস্যার যোগ আছে শনিবার। তো ভিউয়ার্স, যারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন তারা একটা মূল্যবান একটা তথ্য অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। তার আগে আমি আমার এই ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভাবছেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করব কি করব না, ঠিক আছে চলেন, জান পেহচান হয়ে যাবে। তারপরে একটা ভিডিও মানুষের ভাগ্য এবং জীবন পরিবর্তন করে দিতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের করতে হবে কি, ওই যে গাছটা আছে ওই গাছটার কাছে আপনি গিয়ে আজকে কি বলবেন, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, যেই কাজে লাগাইবো তোমার সেই কাজটা বোবায় ধরা কাজে তোমাকে লাগাইবো, সেই কাজেই যে নিয়ে লাগো। এবার যে যা ধর্মের হন সে তার দোহাই দিয়ে আপনি এক নিঃশ্বাস বন্ধ করে এটা তুলে নেবেন শিকড়টি। বাস তুলে নেওয়ার পর কি করবেন, এটা সুন্দরভাবে চন্দন দিয়ে গোলাপ জল দিয়ে ধুতু করে আপনি মাজায় বানবেন সাদা কাঠ দিয়ে, আর এক খণ্ড যে বালিশের মধ্যে ঘুমান সেই বালিশের মধ্যে আপনাকে দিয়ে দিতে হবে। বাস এইটুকুনি ছিল তার গুপ্তভেদ, গুপ্ত রহস্য। বোবায় ধরিলে আষ্টেরি গাছের শিকড় যদি কেউ সঠিক নিয়ম অনুসারে যদি মেনে যদি তুলে যদি ধারণ করে, তার বোবায় জীবনেও ধরবে না, কোনোদিনও ধরবে না। জয় মা কালী, মঙ্গল বাবা। তো ভিউয়ার্স, sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না, একদমই অরিজিনাল রিয়েল আপনাদের সম্মুখীন উপস্থিত করেছি। জয় মা কালী।